আত্তাকাসুর অর্থ প্রাচুর্যের প্রতিযোগিতা। 102 নম্বর সূরা, রুকু আছে একটি, আয়াত 8টি। এটি মাক্কি সূরা।
أعوذ بالله من الشيطان الرجيم।
আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি।
O Allah, I seek refuge in you from the accursed Shaitan.
بسم الله الرحمن الرحيم।
অসীম করুণাময় ও পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
In the name of Allah, the eternally merciful, the especially merciful.
ألهاكم التكاثر।
প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে দিয়েছে।
Competition in worldly increase devours you
حتى زرتم المقابر।
যতক্ষণ না তোমরা কবরে এসে পৌঁছাও।
until you visit the graveyards.
كلا سوف تعلمون।
কখনো নয়, তোমরা শীঘ্রই জানতে পারবে।
No, you are going to know.
ثم كلا سوف تعلمون।
অতঃপর কখনো নয়, তোমরা শীঘ্রই জানতে পারবে।
Then no, you are going to know.
كلا لو تعلمون علم اليقين।
কখনো নয়, তোমরা যদি নিশ্চিত জ্ঞানে জানতে তবে অবশ্যই মোহাচ্ছন্ন হতে না।
No, if you only knew with the knowledge of continuity,
لترون الجحيم।
তোমরা অবশ্যই জাহান্নাম দেখতে পাবে।
you will surely see the hellfire.
ثم لترونها عين اليقين।
আবার বলছি, তোমরা এটি চাক্ষুষ দেখতে পাবে।
Then you will surely see the eye of continuity.
ثم لتسألن يومئذ عن النعيم।
এরপর অবশ্যই সেদিন তোমাদেরকে আল্লাহ প্রদত্ত নিয়ামত সমূহ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
Then you will surely be asked that day about pleasure.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন। ইউকার শিক্ষায় আছে আয়োজন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।